আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো আজকে তিনটা ভিএফএস গ্লোবাল মিলে প্রচুর সংখ্যক পাসপোর্ট কালেকশন হয়েছে এবং আজকে প্রচুর সংখ্যক পাসপোর্ট সাবমিটের এসএমএস আসছে। আপনারা যারা অনলাইনে চেক করে সাবমিটের এসএমএসগুলো পাইতেছেন না, স্টিল আন্ডার প্রসেসিং এ আছে বা পাসপোর্ট রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছেন, এখনো পর্যন্ত যাদের এসএমএসগুলো রেডি ফর কালেকশন প্লাস এই যে পাসপোর্ট সাবমিট করার এসএমএস যারা পাইতেছিলেন না, শেষ পর্যন্ত কিন্তু এখন গণহারে পাসপোর্ট সাবমিটের এসএমএসগুলো আসতেছে। তো আজকে প্রচুর সংখ্যক পাসপোর্ট ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস থেকে প্রচুর সংখ্যক পাসপোর্ট কিন্তু আজকে সাবমিটের জন্য এসএমএস আসছে, তাদেরকে ফোন দিছে এবং অনলাইনে চেকিং করে তাদের ওই পাসপোর্টগুলো সাবমিট যে করতে হবে ওইটা শো করাইছে। মানে এখন থেকে, মানে আজ থেকেই দেখলাম বেশি সংখ্যক পাসপোর্ট সাবমিটের জন্য ডাকা হয়েছে। আজকে দেখেন শুধুমাত্র সাবমিটই না, আজকে প্রচুর সংখ্যক অ্যাপয়েন্টমেন্ট পাইয়া এরা নতুন করে জমা দিতে গেছে এবং এম্বাসিতে প্রচুর সংখ্যক পাসপোর্ট সাবমিট করতেছে। এখন কথা হচ্ছে 31 তারিখে যে মানববন্ধনের একটা ডাক দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেকের অনেক মন্তব্য আছে আমি জানি। তবে আজকে মানববন্ধন নিয়ে আরো কয়েকটা আপডেট আছে, সেগুলো আজকের এই ভিডিওতে ছোট্ট করে আপনাদেরকে জানানো হবে। এর সাথে আজকে কেমন পরিমাণে কালেকশন হয়েছে সর্বশেষ, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে আপনাদেরকে জানানো হবে এবং কোন মাসের কত সালের পাসপোর্টগুলো সাবমিটের জন্য ডাকা হয়েছে ডেট সহ তারিখ সহ আপনাদেরকে জানানো হবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করতেছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে দেখেন এই পাসপোর্টটা আজকে 11 তারিখ, আজকে কিন্তু সকালবেলা কালেকশন হয়েছে। এটা কিন্তু জমা দেওয়া ছিল 2024 সালে, 24 সালে জমা দেওয়া, তারিখটা জানা হয় না। এটা হচ্ছে ফ্যামিলি ভিসা, আজকে কালেকশন করে আলহামদুলিল্লাহ ভিসাটা পাইছে। এটা একটা আপু জমা দেওয়া ছিল। তো মোটামুটি আকারে যারা গেছে ফ্যামিলি ভিসা কালেকশন করতে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট থেকে প্রচুর সংখ্যক পাসপোর্টে আজকে ভিসাগুলো পাইছে। শুধু এটাই না, ওয়ার্ক ভিসাও কিন্তু অনেক পাসপোর্ট আজকে কালেকশন হয়েছে, এরা কিন্তু ওয়ার্ক ভিসাও পাইছে। ভিএফএস গ্লোবালের কল সেন্টারে ফোন দেওয়া হয়েছিল, সেখান থেকে কি জানানো হয়েছে এটা একটু পরে আসতেছি। এর আগে আমরা এই যে মানববন্ধন নিয়ে যারা কমেন্ট করতেছেন, এইটা কয়েকটা ভিডিও ফুটেজ, কয়েকটা ভিডিও আমি আপনাদেরকে দিতেছি, দেখাইতেছি, ভয়েস আমি শোনাইতেছি। এরপরে আসতেছি আজকে কেমন পরিমাণে সাবমিট করছে এই বিষয়টাই। প্রথমে এই ভয়েসটা শোনেন।
প্রত্যাশী ভুক্তভোগী সহযোদ্ধাগণ।
আসসালামু আলাইকুম প্রিয় ইটালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী সহযোদ্ধাগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের অনেক ভুক্তভোগী ভাই আজকে দু একদিন যাবত একটা বেশি প্রশ্ন করতেছেন যে ভাই এই মুহূর্তে ভিএফএস গ্লোবালে যে পরিমাণ কাজ হচ্ছে, আমাদের কি এই সিচুয়েশনে কোনো ধরনের কর্মসূচি করার প্রয়োজন আছে? তো তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো, অল্প অল্প আকারে কয়েকটি কথা বলবো। এই প্রশ্নটা যে ভাইয়েরা করে থাকেন, আমিও বলি জি ভাই ঠিক আছে, এখন মোটামুটি ভিএফএস গ্লোবালে আলহামদুলিল্লাহ ভালো কাজ হচ্ছে, ভালো পরিমাণে ডেলিভারি, ভালো পরিমাণে জমা, ভালো কাজ হচ্ছে। হ্যাঁ, এই সিচুয়েশনে আমাদের কোনো ধরনের কর্মসূচি করার প্রয়োজন হয় না, কিন্তু আমরা কর্মসূচিটা কেন করব?
সেইটাকে বুঝতে হবে। আমরা কর্মসূচিটা করব এই কারণেই, মেলোনি সরকার বাংলাদেশে আসতেছে, আমরা যেন আমাদের এই প্রবলেমটা থেকে পরিপূর্ণভাবে সমাধান পাই। এখন মনে করেন কাজ করতেছে, হঠাৎ করে আবার কাজ অফ করে দিল, দেখা গেছে 2 বছর 3 বছর 7 এরকমটা হতে পারে। তো এটা তো কাজের কোনো সিস্টেম না। আমরা চাচ্ছি আমরা যারা দীর্ঘদিন যাবৎ ভোগান্তির শিকার হচ্ছে, আমাদের এই ভোগান্তিটা যেন পরিপূর্ণভাবে নিষ্পত্তি পাই এই ভোগান্তি থেকে, ঠিক আছে? সেই জন্য মেলোনি সরকার যখন বাংলাদেশে আসতেছে, এই উপলক্ষেই মূলত আমাদের কর্মসূচিটা। যদি মেলোনি সরকার বাংলাদেশে না আসতো, এই মুহূর্তে আমাদের কোনো ধরনের কর্মসূচি দরকার ছিল না। মেলোনি সরকার 30 তারিখে 31 তারিখে বাংলাদেশে থাকবে, সেই উপলক্ষে আমরা চাচ্ছি আমাদের যে উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং কি প্রবাসী কল্যাণ উপদেষ্টা, তাদের নলেজে এই জিনিসটা পৌঁছানোর জন্য যে আমরা দীর্ঘদিন যাবৎ এই ভোগান্তির শিকার হচ্ছি, আমরা চাই আমাদের এই ভোগান্তি থেকে খুব আর্লি যেন আমরা মুক্তি পাই, ঠিক আছে? এটা ভিএফএস গ্লোবাল অথবা ইটালি এম্বাসি তাদের সাথে সম্পৃক্ততা না, আমরা চাচ্ছি আমাদের মন্ত্রণালয়ের সামনে করতে। এটা আমার দেশের অভ্যন্তরীণ বিষয়। আমি আমার দেশের মন্ত্রণালয়, আমার দেশের প্রধান উপদেষ্টাকে আমি এজ এ নাগরিক হিসেবে, আমি একজন নাগরিক, আমি ভোগান্তির শিকার হচ্ছি, সেটা আমি জানাতেই পারি। এখন ভিএফএস গ্লোবাল অথবা এম্বাসি যে ধরনের কার্যকলাপ করছে, কার্যক্রম চালাচ্ছে, এই কার্যক্রমে যেন কোনো বিঘ্নতা না ঘটে সেদিকে আমরা খেয়াল রাখছি। সেজন্য আমরা ভিএফএস গ্লোবাল অথবা ইটালিয়ান এম্বাসি নিয়ে কোনো কথাই বলছি না, কারণ তারা যে কাজের গতি চালাচ্ছে, তারা যেভাবে কাজ করতেছে করুক। এখন আমাদের মধ্যে কিছু ভুক্তভোগী দেখলাম কয়েকদিন আগে একটা ফেক একটা ভিএফএস গ্লোবাল নামে ছড়ালেন যে ভিএফএস গ্লোবাল থেকে এই ধরনের একটা বিজ্ঞপ্তি দিছে যে ভুক্তভোগীরা 30-31 তারিখ ভিএফএস গ্লোবালের সামনে অথবা এম্বাসির সামনে একটা কর্মসূচি করতেছে। তো তারা আবার এটা প্রতিক্রিয়া জানালো। এই জিনিসটা কিন্তু আমাদের জন্য খারাপ। কাজের যে গতি চলছে, এই গতিটাকে আপনার বিঘ্ন ঘটানোর জন্য আমাদের এই কার্যকলাপগুলো কিন্তু যথেষ্ট। তো যারা এই ধরনের কার্যকলাপগুলো করেন, করবেন না দয়া করে। কাজ চলতেছে চলুক। একটা কথা খেয়াল রাখবেন, আপনি পান না, আমার আরেকটা ভাই পাচ্ছে, আমি পাই না, আমার আরেকটা ভাই পাচ্ছে। ভোগান্তি ভুক্তভোগীর সংখ্যা তো কমতেছে। আমাদের কথা হচ্ছে ভুক্তভোগীর সংখ্যা কমুক, ভুক্তভোগীর সংখ্যা তো কমতেছে। খেয়াল রাখতে হবে আমার কারণে যেন আমার আরেকটা ভাইয়ের ক্ষতি না হয়, ঠিক আছে? কাজ যেভাবে চলতেছে, কাজের গতিতে কাজ চলতে থাকুক। এখন আমরা যেটা, আমাদের যে উদ্দেশ্য, আমরা যে পরিকল্পনাটা করেছি, আমরা যেন পরিপূর্ণভাবে এই ভোগান্তি থেকে বেরিয়ে আসতে পারি, সেই লক্ষ্যে কিন্তু আমরা আগাচ্ছি, সেই লক্ষ্যে কিন্তু আমরা আগাচ্ছি। আমরা বারবারই বলি, আমরা যাব প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়টা কিন্তু তৈরি হয়েছে প্রবাসীদের স্বার্থে কাজ করার জন্য। তা আমরা ভোগান্তিতে আছি, আমাদের মধ্যে ম্যাক্সিমাম প্রবাসী, তো তারা তাদের অভিযোগের কথা, তাদের ভোগান্তির কথা জানাতে যেতেই পারে, ঠিক আছে? এটা কোনো এমন না যে এই জিনিসটা করলে এদিকে কাজের বিঘ্নতা ঘটবে। আশা করি এই ধরনের কোনো কিছু ভাবার কোনো প্রশ্নই আসে না। এখন কেন কর্মসূচিটা করবো, এটা আমি আশা করি বোঝাতে পেরেছি যে কেন কর্মসূচিটা করবো। কর্মসূচিটা এজন্যই করবো, মেলোনি সরকার বাংলাদেশে আসবে, আমার রাষ্ট্র যেন মেলোনি সরকারের সাথে আলাপ আলোচনা করে আমরা যে দীর্ঘদিনের ভোগান্তির মধ্যে আছি, এই ভোগান্তিটা পরিপূর্ণভাবে নিষ্পত্তি করতে পারি, ঠিক আছে? এখন কাজ হচ্ছে, কাজ তো অতীত অনেকবার হয়েছে, কিন্তু হুট করে তো আবার বন্ধ হয়ে যায়। তা আমরা এইভাবে কাজ হচ্ছে বন্ধ হয়ে যায়, কাজ হচ্ছে বন্ধ হয়ে যায়, সেই জন্যই তো আমরা 2 বছর যাবত ভোগান্তির শিকার হচ্ছি।
আমরা যেন এই ভোগান্তি থেকে পরিপূর্ণভাবে বের হতে পারি, সেটা যেন আমার রাষ্ট্র মেলোনি সরকারের সাথে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত নেয়, সেজন্য আমাদের কর্মসূচিটা। সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা যারা ভুক্তভোগী আছেন এবার অন্ততপক্ষে চেষ্টা করবেন যাদের পসিবল হয় তাদের ফ্যামিলি নিয়ে আসার জন্য।
আপনারা বুঝতে পারছেন যে আজকে যে মানববন্ধনের যে বিষয়টা এবং কেমন এই যে ডেলিভারির সংখ্যাটা, সাবমিটের বিষয়টা, এটা নিয়ে ক্লিয়ারলি আপনারা আপডেট পাইছেন। আজকে দেখেন সাবমিটের SMS গুলা। এরপর আমরা আসতেছি কেন মানববন্ধনটা করবেন, ওই ভাইয়ের প্রশ্ন মতে আমরা যাব। এখন দেখেন আজকে একটা ভাই আমাকে ইনবক্সে এসে বলতেছে যে ভাই আমি 2024 সালের 15 তারিখে জুন মাসে জমা দেওয়া ছিল, আজকে পাসপোর্ট সাবমিটের SMS মানে SMSটা আসলো, অনলাইন চেক করে দেখলো যে SMSটা আসলো। তো সে নাকি তাদের এখানে আমাকে স্ক্রিনশটও দিছে, এখানে লেখা আছে দেখেন, dear application, your visa is ready, you are kindly requested to your submit your original valid passport. আপনার ওই অরিজিনাল পাসপোর্টটা কি করতে বলতেছে, এম্বাসিতে সাবমিট করার কথা বলতেছে, ভিএফএস গ্লোবালে সাবমিট করার কথা বলতেছে। তো এগুলো দেখা গেছে 15-20 দিন এক মাসের ভিতরে আপনারা ভিসাগুলো পাওয়া যাবেন, যদি আগামীকাল সাবমিট করেন বা কয়েকদিনের ভিতরে, বা যদি ডেট দেওয়া থাকে ডেট অনুযায়ী সাবমিট করলে 15-20 দিনের ভিতরে ভিসাগুলো পাওয়া যাবেন। তো এখন শুধু এটাই না, আরো অসংখ্য পাসপোর্ট আছে যেগুলো আজকে রেডি ফর কালেকশন আসছে, পাসপোর্ট সাবমিটের SMS আসছে। আরেকটা আছে 2023 সালের নভেম্বর মাসের 22 তারিখে 197 নম্বর সিরিয়ালে তার জমা দেওয়া ছিল ঢাকায়। এটা হচ্ছে 2023 সালের একটা পাসপোর্ট, যেটা পাসপোর্ট সাবমিট করার কথা বলছি। তো এরকম ভাবে প্রচুর সংখ্যক পাসপোর্ট সাবমিটের SMS আসছে আজকে, আলহামদুলিল্লাহ মোটামুটি আকারে খুব ভালো পরিমাণে কাজ চলতেছে, যেটা আমরা বুঝতে পারলাম আজকে একটা ডেলিভারির যেই পাসপোর্ট সাবমিটের যে বিষয়টা সেটা অনুযায়ী। এখন একটু আশা জাগে যে মানববন্ধনের যে বিষয়টা, 31 তারিখ মানববন্ধন করলে কোনো সমস্যা হবে কিনা। দেখেন এই যে মানববন্ধনের যে ডাকগুলো আমরা দিতেছি না, এর উপরেই কিন্তু ভিত্তি করে এম্বাসি ভিএফএস গ্লোবাল এই যে ডেলিভারির সংখ্যাটা বাড়াইতেছে, কারণ ওরাও চায় না যে এম্বাসিতে বা ভিএফএস গ্লোবালে কোনো প্রকার চাপ আসুক, এই বিষয়গুলো নিয়ে এত বছর আটকায় কেন রাখছেন, এগুলো নিয়ে কিন্তু তারাও চাপ চায় না, যার কারণে এখন একটু ডেলিভারির সংখ্যাটা একটু বাড়াই দিছে। বুঝতে পারতেছেন তো, ঠেলাই পড়ছে, এখন কিন্তু ডেলিভারি একটু বাড়াই দিছে, মানে পাসপোর্ট সাবমিটের SMS। এতদিন কইছিলেন ভাই, এতদিন কইছিলেন, এই পাসপোর্টগুলো আজকে দেখেন 2023 সালে রেডি ফর কালেকশন আসছে, পাসপোর্ট সাবমিটের SMS আসছে 2023 সালের ভিসা, আজকে 25 সাল 26 সাল চলতেছে। তো 23 সালের পাসপোর্টটা এখনো পর্যন্ত কেন আটকে থাকবে, কেন পাসপোর্টটা আটকে থাকবে? তার মানে এম্বাসিতে ভিএফএস গ্লোবালে এখনো অসংখ্য সংখ্যক পাসপোর্ট আছে যেগুলো অরিজিনাল, মালিকও নিতে চাইতেছে, আপনাদের পাসপোর্টে ভিসাও লাগার সম্ভাবনা 100% আছে, এখনো পর্যন্ত আটকে আছে 2023 এবং 24 সালের। যাই হোক, সবকিছু বিবেচনা করেই বলা যায় যে 31 তারিখে মানববন্ধন করাটা এটা খুবই জরুরি। 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত মানববন্ধন করা জরুরি, যেটা না করলে হয়তোবা অনেকের ক্ষতিও হইতে পারে, এবং করলেও কোনো সমস্যা নাই যে ওইখানে ভিডিওতে দেখলেনই বা ভয়েসটা শুনলেন যে কোনো প্রকার হট্টগোল করা যাবে না, খুব সুন্দরভাবে মানববন্ধনটা শেষ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামীকাল একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italy in Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।